তালিকা পেলে আমরা আমাদের পক্ষ থেকে যারা নিঃস্ব হয়ে গেছে আগুন লেগে, তাদেরকে রাজনৈতিক দল হিসেবে bnp আমরা যতটুকু সম্ভব আমাদের সহযোগিতা আমরা করব।
আমরা আলোচনা করতে চাই না। এটা ভেঙে ফেলে দিয়ে এই জায়গাটা খালি ছিল, খালি জায়গায় রাসেল নামক এই ব্যক্তিকে এরা জায়গা ভাড়া দেয় এবং ভাড়া দিয়ে অপরিকল্পিত কায়দায় এখানে দেখছি বেশ কিছুদিন ধরে একটা মার্কেট গড়ে উঠেছে এবং একটা জমজমাট মার্কেট তারা চালু করেছেন। এটা ছিল অপরিকল্পিত এবং যেটার কোনো অনুমোদন বা কোনো কিছুই, এটা মার্কেটের যে অনুমোদন দরকার হয় সেই ধরনের কোনো অনুমোদন এখানে ছিল না, যার কারণে যা ঘটা তাই ঘটেছে। আর এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, অন্য কোনো কিছু আছে কিনা সেটিও গোয়েন্দা সংস্থা এবং পুলিশ প্রশাসন খতিয়ে দেখতে পারে। তবে আমরা এখানে আসছি, আমাদের মহানগর bnp সভাপতি আসছেন, আমাদের নেতৃবৃন্দ, আমরা এখানে চাই যে আমরা যারা এই ধরনের ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি।
আরে আল্লাহ, ওই বিল্ডিং এ জায়গা যাচ্ছে রে। আরে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে আল্লাহ রে, আগে এই কোনাতে তো করা উচিত এই বিল্ডিং এ।
আসসালামু আলাইকুম। খুলনার পিকচার প্যালেস, আমাদের খুলনার পিকচার প্যালেসের এই অবস্থা, পুরা একটা বাজার ধরেই পড়ে গেছে। আল্লাহ হেফাজত করো মাওলা। খুব কঠিন অবস্থা, খুবই কঠিন অবস্থা এখানে। খুব কঠিন অবস্থা দেখা যাচ্ছে। পিকচার প্যালেস, এটা হচ্ছে পুরো পিকচার প্যালেস মার্কেট। আল্লাহ রহম করো মাওলা। ফায়ার সার্ভিসের কয়েকটা ইউনিট কাজ করতেছে, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না, পুরো মার্কেটই শেষ। হে আল্লাহ রহম করো মাওলা, আল্লাহ রহম করো মাওলা। ওই সাইডে খেলাধুলা মার্কেট, পুরা পিকচার প্যালেস মার্কেটটা।
আসলে কি করার বলেন, আগুনের কাছে আমাদের তো আসলে এই কাজ তো আমাদের করণীয় না, এটা তো ফায়ার সার্ভিস ছাড়া আগুন নিয়ন্ত্রণে। খুলনা পিকচার প্যালেস মোড় ভাই, খুলনা পিকচার প্যালেস মোড়, এটা পিকচার প্যালেস মোড় তো বলে না, খুলনা পিকচার প্যালেস মোড় ভাই। আসলে কি বলবো আর বলার ভাষা নাই ভাই, অন্তর কাঁদে।